তাদের সম্পর্কের কেটে গেছে বেশ কয়েকটা বছর। মেয়েটা এবং ছেলেটার রোজই দেখা হতো, কিন্তু হঠাৎ করে একদিন মেয়েটা ছেলেটার সাথে দেখা করা বন্ধ করে দেয়। তারপর কেটে যায় বেশ কয়েকটা মাস। এরপর মেয়েটা একদিন ছেলেটাকে ফোন করে তার সাথে দেখা করার জন্য বলে।
সুমি, কি ব্যাপার কি তোমার? এতদিন হয়ে গেল কোনো কন্ট্যাক্ট নেই, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, তোমার ফোনটাও সুইচ অফ। আর তাছাড়া তুমি এতদিন ছিলেই বা কোথায়? মানে আমার কত চিন্তা হচ্ছিল তুমি জানো? কি হয়েছে কি তোমার?
Suvo, তুমি আমাকে ভুলে যাও।
সুমি, তুমি এ কথা কেন বলছো? তুমি তো আমাকে ভালোবাসো আর আমিও তোমায় খুব ভালোবাসি। তাহলে তাহলে তুমি এমন কেন বলছো?
হ্যাঁ বলছি, কারণ আজ আমার যা পরিস্থিতি সেটা জানলে তুমি আমাকে আর কখনোই ভালোবাসবে না।
কেন, কি হয়েছে তোমার?
সেদিন লাস্ট তোমার সাথে দেখা করে যাচ্ছিলাম, সেদিন রাস্তায় আমার একটা কার অ্যাক্সিডেন্ট হয়, আর আমি এতদিন হসপিটালেই ভর্তি ছিলাম। ডাক্তার বলেছে আমি কোনোদিন আর আমার চোখে দেখতে পারবো না, আমার চোখ দুটো নষ্ট হয়ে গেছে। আর এটা জানার পর তুমি আমাকে আর কখনোই ভালোবাসতে পারবে না। বলো, পারবে আমায় ভালোবাসতে? আমি জানতাম তোমার এই নীরবতাই আমার উত্তর দিয়ে দিচ্ছে। আমি চলে যাচ্ছি Suvo.
সুমি, একা কোথায় যাচ্ছ? আমি যাব না তোমার সঙ্গে?
মানে?
আমি আগেও যেমন তোমাকে ভালোবাসতাম, এখনও ঠিক তেমনই বাসি, আর পরেও বাসবো। তুমি চোখে দেখতে পাও না তো কী হয়েছে, তুমি আমার চোখ দিয়ে গোটা পৃথিবী দেখবে। ভালোবাসার মানুষটার দুর্বলতার কথা জেনে যারা তাকে ছেড়ে চলে যায় তারা কখনো কাউকে সত্যিকারের ভালোই বাসে না। আমি তোমায় ভালোবাসি সুমি, খুব ভালোবাসি।
বুঝলাম, এবার সত্যিটা জানো।
সত্যিটা মানে?
আসলে সত্যিটা হলো আমার কোনো অ্যাক্সিডেন্টই হয়নি।
তার মানে তুমি আমায় মিথ্যে বললে এতক্ষণ ধরে? কিন্তু এমন মিথ্যে কেন বললে তুমি?
যদি মিথ্যে অভিনয়টা না করতাম তাহলে কি করে বুঝতাম যাকে আমি আমার সারা জীবনের সঙ্গী হিসেবে নির্বাচন করেছি সেই মানুষটা আমার জন্য সঠিক কিনা, সে সত্যি আমায় ভালোবাসে কিনা।
আমিও তোমায় খুব ভালোবাসি Suvo, খুব। আর আমি আমার সারাটা জীবন তোমার সাথেই থাকতে চাই।
আমিও।
बिन तेरे कोई आस भी ना रही, इतने तरसे के प्यास भी ना रही, चले आए।
ভালোবাসার মানুষটা যদি সঠিক হয় তাহলে সে কোনো রকম পরিস্থিতিতে তোমায় ছেড়ে যাবে না।
চোখের আড়াল হলে ভালোবাসা কমে না।
স্বপ্নের পথ চলা কখনো যে থামে না।